গুড মর্নিং। আজকে সকাল সকাল এই ড্রাই ফ্রুট নিয়ে বসে পড়েছি। তারপরে ওটসের পরোটা, এটা একটু ভেঙে গেছে, তো ওটসের পরোটা দিয়ে ব্রেকফাস্ট করলাম। তারপরে কুলেখাড়ার রস আসলো, খেলাম। তারপরে এই দেখো এক গাদা ফল নিয়ে বসে পড়েছি, এগুলো এখন খেতে হবে। আর তারপরে আজকে বড় মামার ওখানে একটু ইনভাইট ছিল। আর এই দেখো আমাদের ওখানকার পুচকুসোনা, ও হচ্ছে নিচের থেকে বড় ড্রাম নিয়ে ও নাকি জল আনতে যাবে, তাই নিয়ে ও খেলা করছে। সেটা দিয়ে দেখতে আমাদের বেশ ভালোই লাগলো। দেখো কত বড় একটা ড্রাম নিয়েছে, ড্রাম নিয়ে ও নাকি জল আনতে যাচ্ছে। আর একে নিয়ে এই টাইমটা আমাদের ভালোই কাটলো। তারপরেই আমাদের মার বৌদিরা এখানে সব ব্যস্ত আমাকে খাবার সব গুছিয়ে দেওয়ার জন্য। আজকে বৌদিরা সব অনেক রকম রান্না করেছে আমাকে খাওয়াবে বলে। তো এই দেখো বৌদি সব কিছু দিচ্ছে, বৌদি ডোনা সবাই মিলে সব কিছু সাজিয়ে টাজিয়ে দিল। আর এই দেখো সাজানো কমপ্লিট একদম, এরকম করে সুন্দর করে সাজিয়ে আজকে আমাকে খেতে দিয়েছে। আর কী কী ছিল, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, মাছের ঝোল, এটা হচ্ছে আলু বিরিয়ানি, আর এটা মাটন কষা, এটা চাটনি, এটা হচ্ছে দই, আর এই যে এটা হচ্ছে 5 রকম মিষ্টি। আর ভাজার মধ্যে মাছ ভাজা, বেগুন ভাজাটা ছিল। আর এই যে সবাই ভাই বোনরা মিলে আমরা একটা ফটো তুলে নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।